নমস্কার, আমি Sudip Narayan Ghosh. ইতিহাসের আলোয় ভারত এই ইউটিউবের চ্যানেলের ভারত সভ্যতার বিরুদ্ধে পরিকল্পিত আক্রমণ এই মূল বিষয়বস্তুর অন্তর্গত ভারতের জাতভেদ প্রথা নিয়ে আজকে বলবো। এর আগের দিন বলেছিলাম পুনা চুক্তির কথা। একটা অতি মুখরোচক সমালোচনা আমাদের হিন্দু বুদ্ধিজীবীদের এক বৃহৎ অংশের মধ্যে, বিশেষত তথাকথিত সেকুলার, উদারপন্থী, মানবতাবাদী ও সবার উপরে বামমার্গীদের মধ্যে আছে যে হিন্দু ধর্ম জাতপাতের ব্যবস্থার জন্য অনুদার, বদ্ধ, উচ্চ জাতের দ্বারা নিচু জাতের মানুষরা নিপীড়িত, শোষিত, অপমানিত। তাঁরা বলেন হিন্দু শাস্ত্রেই এর বিধান আছে, বেদের থেকেই নাকি এই জাতভেদের উদ্ভব এবং মনুস্মৃতিতে এর দৃঢ় সমর্থন মেলে। যুগ যুগ ধরে এই সামাজিক অসাম্য চলে আসছে। খুব স্বাভাবিকভাবেই হিন্দুরা বহুল পরিমাণে মুসলমান ও খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছে। এর যুক্তিগ্রাহ্য কারণ হিসাবে উপরোক্ত গোষ্ঠীগুলির সঙ্গে শেষোক্ত এই দুই সম্প্রদায়ের ধর্মীয় নেতারা এই জাতভেদ প্রথাকে তুলে ধরেন এবং সাধারণ সরল অনেক হিন্দু সেই সহজলভ্য যুক্তিকে গলার্ধকরণ করে। এর বিষময় ফল ভুগতে হয়েছে এবং হচ্ছে সমগ্র হিন্দু সমাজকে। এখন সরাসরি হিন্দু বা প্রাচীন ভারতীয় শাস্ত্র ও সাহিত্যের নিরিখে দেখা যাক এর ভিত্তি কতটা মজবুত, নাকি এটা দুরভিসন্ধিমূলক বামপন্থী অপপ্রচারের ফল। হিন্দু সমাজের জাত ব্যবস্থা বা কাস্ট সিস্টেম নিয়ে ভয়ঙ্কর রকমের ভুল বোঝাবুঝি আছে। খ্রিস্ট ধর্মে আনুমানিক 38,000 শ্রেণীবিভাগ আছে। উদাহরণ দিয়ে বলা যায় Catholic, Protestant, Presbyterian, Eastern Orthodox, Oriental Orthodox, Church of the East, Anglican, Evangelical, Pentecostal, Methodist, Baptist, Assyrian, Orwellian ইত্যাদি। এক সম্প্রদায়ের লোক অন্য সম্প্রদায়ের চার্চে প্রবেশ পর্যন্ত করে না। কেরালায় সিরিয়ান খ্রিশ্চানরা ল্যাটিনদের বিবাহ করে না। মুসলমানদের মধ্যে আছে শিয়া, সুন্নি, আহমেদিয়া, কাদিয়ানি, কুর্দিজ, ইয়েজিদি, সুফি। এছাড়া সৈয়দ বংশীয়রা নিজেদের মুসলমান ব্রাহ্মণ মনে করে। বৌদ্ধদের মধ্যে আছে মহাযান, হীনযান, জেন, তান্ত্রিক, বজ্রযান, থেরাবাদা ইত্যাদি। শিখদের মধ্যে আছে নামধারী, নিরঙ্করী, অখণ্ড কীর্তনিয়া, রাধাস্বামী, সনাতন শিখ, অমৃতধারী, কেশধারী, সহজধারী। জৈনদের নানা ভাগ, প্রধান ভাগ দিগম্বর, আর শ্বেতাম্বর। দিগম্বরদের মধ্যে আছে আবার বিষপন্থ, তেরাপন্থ, তারনাপন্থ, গুমনাপন্থ, তোতাপন্থ। আর শ্বেতাম্বরদের মধ্যে আছে মূর্তিপূজক, স্থানকবাসী, তেরাপন্থ। যে কোনো একটা ধর্মের কথা ধরুন বা সম্প্রদায় বা রাজনৈতিক দল, তাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বেশি সমান। প্রতি সম্প্রদায়ে দাদাগিরি আছে। এর কারণ তোষণ, স্বজন পোষণ, শোষণ ও ভ্রষ্টাচার। যখন থেকে হোমোস্যাপিয়েন্স বলে পরিচিত মানুষ সমাজে বাস করতে শুরু করেছিল তখন থেকেই এটা ছিল। জাতভেদ প্রথা কোনো একটা দেশে সীমাবদ্ধ নয়, সব দেশে সব বর্ণের, জাতির বা রেসের সব মানুষের মধ্যে সমানভাবে এটা প্রযোজ্য। কোনো না কোনো আকারে জাতভেদ প্রথা ছিল। উদাহরণ হিসাবে যেমন ধরুন ইউরোপের সামন্ততন্ত্রের কথা। অনুরূপভাবে জন্মভিত্তিক জাত ব্যবস্থা এবং সমাজের মধ্যে বিভিন্ন জাতে জন্মগ্রহণ করা মানুষের সঙ্গে বিভেদমূলক আচরণ নিয়ে বিস্তর ভুল ধারণা আছে। অর্থাৎ এর মানে এই দাঁড়ায় যে হিন্দু বা সনাতন ধর্মে আদিতে জাত ব্যবস্থা ছিল না। বেদে কোনো ব্যক্তির জাত নিয়ে বিভেদের নামগন্ধ নেই। জ্যোতিষচর্চার মতো জাতের ধারণা অপেক্ষাকৃত নতুন। বেদে এমন কোনো শব্দ নেই যাকে জাতের প্রতিশব্দ হিসাবে গণ্য করা যায়। বেদের দুটো শব্দকে সাধারণত জাত বা কাস্ট বোঝাতে ব্যবহার করা হয় হিন্দু বিরোধী হিন্দু স্বঘোষিত লিবারেলদের দ্বারা। সে দুটো হলো জাতি আর বর্ণ। কিন্তু এই শব্দ দুটোর অর্থ সম্পূর্ণ ভিন্ন। বৈদিক সাহিত্য অনুসারে জাতি অর্থ শ্রেণীবিভাগ। ন্যায়সূত্র বলছে সমানা প্রসবত্তিকা জাতি, অর্থাৎ একই উৎস থেকে জাত যারা, তারা একটা জাতি গঠন করে। জাতি ঈশ্বরের সৃষ্টি, শাস্ত্র বলছে। জাতি কি দেখা যাক। পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে চারটি শ্রেণীতে বা জাতিতে বিভক্ত করা হয়েছে। ১ নম্বর উদ্ভিজ, যারা মৃত্তিকা থেকে উদ্গত হয়, যেমন গাছ, ঘাস, সবজি ইত্যাদি। অন্ডজ, ২ নম্বর অণ্ড অর্থাৎ ডিম থেকে উৎপন্ন মাছ, পাখি, সরীসৃপ ইত্যাদি। জরায়ুজ বা পিণ্ডজ, স্তন্যপায়ী প্রাণী বা অন্য প্রাণীরা, মানুষ ইত্যাদি যারা শরীর থেকে উৎপন্ন হয়। ৪ নম্বর হচ্ছে উষ্মজ বা স্বেদজ, তাপমাত্রা বা অনুকূল অবস্থার জন্য জন্মায়, যেমন মাছি, বীজাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি। তাহলে জাতি কি বোঝা গেল, এর সঙ্গে কাস্টের বা জাতের কোনো সম্পর্ক নেই। এরপর আছে বর্ণ শব্দটা। বর্ণ অর্থ যা পছন্দের ভিত্তিতে করা হয়। জাতি ভগবানের দেওয়া, কিন্তু বর্ণ হয় আমাদের পছন্দ মতো। প্রধান চারটি বর্ণ আছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র।
বৈদিক যুগে প্রত্যেকেই শূদ্র হিসাবে জন্মায় বলে ধরা হয়। সুতরাং শূদ্র কোনো অপমানসূচক শ্রেণী তো নয়ই, এটা কোনো শ্রেণীই না। তারপর তার শিক্ষার উপর নির্ভর করে কেউ ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা বৈশ্য হয়। এই শিক্ষা সম্পূর্ণ হলে তার দ্বিতীয় জন্ম হয়েছে বলে গণ্য করা হয়। কিন্তু যারা যে কোনো কারণেই হোক অশিক্ষিত থেকে যায়, শূদ্র হিসাবেই তাদের পরিচয় বজায় থাকে এবং তারা সমাজের সহায়ক রূপে কাজ করে, কিন্তু তারা একঘরে বা জাতিচ্যুত হয় না। এর থেকে এটা স্পষ্ট যে প্রত্যেক মানুষ জন্ম মুহূর্তে আদিতে যে অবস্থায় থাকে তাকে শূদ্র বলা হচ্ছে এবং তাকে সাধনা, অধ্যয়ন, অনুশীলন ও পরিশ্রমের মধ্য দিয়ে একটা কিছু অর্জন করতে হয়। রবীন্দ্রনাথ আরও বিশদে বলেছিলেন, পশু পাখি জন্ম হইতেই পশু পাখি, কিন্তু মানুষকে মানুষ হইয়া উঠিতে হয়। এই অর্জন কিছুটা নির্বাচন বা পছন্দ ও কিছুটা তার স্বাভাবিক গুণাবলীর উপর নির্ভরশীল। মনে রাখতে হবে যে বেদে বলা হয়েছে বসুধৈব কুটুম্বকম, যার অর্থ সমগ্র পৃথিবী একটা পরিবার। আরও বলা হয়েছে সর্বে জন সুখিনো ভবন্তু, যার অর্থ সব মানুষ সুখে থাকুক। মহাভারতে 12 নম্বর অধ্যায়ের 188 শ্লোকে বলা হয়েছে যে সবই ভগবানের সৃষ্টি এবং জন্মসূত্রে কেউ উঁচু বা নিচু নয়, কেবলমাত্র সংস্কারের দ্বারা অর্থাৎ শুদ্ধিকরণ প্রশিক্ষণের দ্বারা কেউ ব্রাহ্মণ হতে পারে। জন্মন জায়তে শূদ্র সংস্কারাৎ ভবেদ দ্বিজ, বেদ পাঠাৎ ভবেদ বিপ্র ব্রহ্ম জনতিথি ব্রাহ্মণ। এর অর্থ বাংলা হচ্ছে জন্মসূত্রে একজন বা প্রত্যেকে এই অর্থে শূদ্র বা নিম্নতম জাত, শুদ্ধিকরণের দ্বারা সে দ্বিজ হয়, মানে উচ্চতর জাত। বেদ পাঠ করলে সে হয় বিপ্র, এই যে এবং যে ব্রাহ্মণ জানে সে হয় ব্রাহ্মণ। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় 13 নম্বর সংখ্যক শ্লোকে বলা হয়েছে চতুর্বর্ণম মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশাৎ তস্য কর্তারমপি মমো বিদ্যা অকর্তারম অব্যয়ম। গুণ ও কর্মের বিভাগানুসারে চার প্রকার বর্ণ আমা কর্তৃক সৃষ্ট হইল। কৃষ্ণ বলছেন, যদিও আমি এর স্রষ্টা, কিন্তু আমি কোনো হস্তক্ষেপ করতে বা এর পরিবর্তন করতে অক্ষম। এখানে জোর দেওয়া হয়েছে গুণ ও কর্মের উপর, জাতি বা জন্মের উপর নয়। এই বর্ণ বা শৃঙ্খলা লিঙ্গ, জন্ম বা বংশ পরিচয় নিরপেক্ষ। বর্ণ নির্ণীত হয় মানসিকতা এবং বৃত্তির উপরে, জন্ম বা উত্তরাধিকার সূত্রে নয়। ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে 40 সংখ্যক শ্লোকে এই বিষয়ের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। মর্তে বা এমনকি স্বর্গের দেবতাদের মধ্যেও এমন কোনো প্রাণী নেই, এমন কেউ নেই প্রকৃতি সঞ্জাত এই তিন ধরনের গুণের থেকে মুক্ত। পরবর্তী শ্লোকে গীতার অষ্টাদশ অধ্যায়ের 41 নম্বর সংখ্যক শ্লোকে বলা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এবং শূদ্রদের মধ্যেও তাদের স্বভাবজাত গুণের ভিত্তিতে কাজ ভাগ করে দেওয়া হয়েছে।
প্রত্যেক সমাজের মানুষের এই চার ভাগ আছে। চিন্তাবিদ ও দার্শনিকদের নিয়ে একটা শ্রেণী, আর এক দল মানুষ আছে যারা মানসিকভাবে অনুপ্রাণিত এবং যারা রাজনীতি ও যুদ্ধ বা লড়াইতে নিযুক্ত হওয়ার জন্য উদ্গ্রীব হয়। এক শ্রেণীর মানুষ কৃষিচর্চা এবং সেই কৃষিপণ্য বিক্রি করে বা ব্যবসায়িক কাজকর্মে নিযুক্ত হয় এবং এক শ্রেণীর মানুষ আছে যারা দৈহিক পরিশ্রম করে। মহাভারত অনুসারে সমগ্র বিশ্ব প্রথমে এক শ্রেণীর ছিল, কিন্তু পরবর্তীকালে নির্দিষ্ট কাজের কারণে তারা চার ভাগে ভাগ হয়ে গেল। যুধিষ্ঠির ও যক্ষের মধ্যে বিখ্যাত আলাপে আছে, একজন মানুষ তার জন্মের কারণে ব্রাহ্মণ হয় না, এমনকি বৈদিক সাহিত্যে পাণ্ডিত্য অর্জনেও হয় না। একমাত্র ভালো চরিত্রই একজনকে ব্রাহ্মণ করতে পারে। যদি তার আচরণ ভালো ব্যবহারের সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলে সে শূদ্রের অপেক্ষাও অধম গণ্য হবে। ভাগবত গীতায় সপ্তম অধ্যায়ের 11 শ্লোকে বলা হয়েছে যে ব্রাহ্মণ পরিবারে জন্মেছে শুধুমাত্র এই কারণে একজন এমনি এমনি ব্রাহ্মণ হয়ে যায় না, কিন্তু তার ব্রাহ্মণ হওয়ার সুযোগ বেশি আছে, কারণ তার পিতামাতা তাদের জ্ঞান ও কর্ম তাদের সন্তানদের মধ্যে চালিত করতে পারেন। কিন্তু ব্রাহ্মণ হতে গেলে তাকে অবশ্যই ব্রাহ্মণের সব গুণ অর্জন করতে হবে। অন্যদিকে অব্রাহ্মণজাত কোনো ব্যক্তি যদি ব্রাহ্মণের সব গুণ অর্জন করে, তাকে তৎক্ষণাৎ ব্রাহ্মণ বলে গণ্য করতে হবে। মনুস্মৃতিতে বলা আছে, ব্রাহ্মণ তার মর্যাদা লাভ করে জ্ঞানের দ্বারা, ক্ষত্রিয় তার সামরিক শৌর্যের দ্বারা, বৈশ্য তাঁর ঐশ্বর্যের দ্বারা, আর শূদ্র শুধু জন্মের দ্বারা। একথা আগেই বলা হয়েছে যে জন্মসূত্রে প্রত্যেকেই শূদ্র। যজুর্বেদের একটা খুব জনপ্রিয় শ্লোকটা হচ্ছে পুরুষ সূক্তের 31 অধ্যায় আছে। ভুল ব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে ব্রাহ্মণরা ভগবানের মুখ থেকে সৃষ্টি হয়েছে, ক্ষত্রিয়রা বুক থেকে, বৈশ্যরা উরু থেকে এবং শূদ্ররা পা থেকে। আর এইভাবে বেদ মানুষকে বিভিন্ন জাতে বিভক্ত করেছে। কিন্তু এটার প্রকৃত অর্থ কী সেটা আমাদের দেখতে হবে। 31 অধ্যায়ের 10 নম্বর শ্লোকটা দেখা যাক। এতে একটা প্রশ্ন আছে, কে মুখ, কে হাত, কেই বা উরু আর কেই বা পা। পরের শ্লোকের উত্তর দেওয়া আছে, ব্রাহ্মণ হলো মুখ, ক্ষত্রিয় হলো হাত, বৈশ্য উরু এবং শূদ্র হয়ে যায় পা। ভালো করে লক্ষ্য করবেন যে শ্লোকটিতে কথা বলা হয়নি যে ব্রাহ্মণ মুখ থেকে জন্মায়, এতে বলা আছে ব্রাহ্মণই মুখ। বেদে শূদ্রের অর্থ একজন কঠোর পরিশ্রমী মানুষ, তপস্বী শূদ্রম যজুর্বেদ। আর সেই কারণে পুরুষ সূক্তে তাদের সমস্ত মানব সমাজের ভিত বা পা বলা হয়েছে। কোথাও এটাকে অপমানসূচক অর্থে ব্যবহার করা হয়নি। কোথাও এটা উল্লেখ করা হয়নি যে শূদ্ররা অস্পৃশ্য, জন্ম থেকে নির্দিষ্ট তাদের ভাগ্য, তাদের বেদ অধ্যয়নের অনুমতি নেই, অন্য বর্ণের থেকে তারা মর্যাদায় নিচু, তাদের যজ্ঞ করতে দেওয়া হয় না। এখানে শূদ্রকে ছোট করা হয়নি, পাকে ভিন্ন আলোকে মর্যাদা দেওয়া হয়েছে। এই অ্যালেগরি যে ধরতে পারে না তার সঙ্গে আলোচনা বৃথা। হিন্দু শাস্ত্রে শত শত স্থানে আছে যে যে যা কাজ করে সেই অনুযায়ী জাত নির্দিষ্ট হয়।
ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে যে সত্যকাম জবাল একজন পতিতার পুত্র, কিন্তু তিনি ব্রাহ্মণ হয়েছিলেন। ভাগবতে আছে অগ্নিবেশ রাজার বংশে জন্মেও ব্রাহ্মণ হয়েছিলেন। ঐতরেয় ঋষি দাসের বা শূদ্রের পুত্র এবং অপরাধী, কিন্তু সর্বোচ্চ শ্রেণীর ব্রাহ্মণ হয়েছিলেন। ঐতরেয় ব্রাহ্মণ ও ঐতর উপনিষদ লিখেছিলেন। রাবণ পুলৎস ঋষির অর্থাৎ ব্রাহ্মণের সন্তান, কিন্তু তিনি রাক্ষস হয়েছিলেন। বিদুর একজন দাসের পুত্র ছিলেন, কিন্তু ব্রাহ্মণ হয়েছিলেন এবং হস্তিনাপুর সাম্রাজ্যের মন্ত্রী ছিলেন। বেদব্যাস নিজে ছিলেন একজন মৎস্যজীবিনীর পুত্র, ব্রাহ্মণ নন জন্মসূত্রে। কৃষ্ণ যাদববংশী অর্থাৎ জন্মসূত্রে বৈশ্য, কিন্তু কর্মে ও জ্ঞানে তিনি ব্রাহ্মণ। রাম নিয়ে যে কয়টি ব্রাহ্মণতি প্রচারণা বাজারে চালু আছে তার মধ্যে একটা হলো রাম উচ্চবর্ণের দেবতা, অন্ত্যজ শ্রেণীর মধ্যে তার স্থান নেই। বাংলা 1318 সালে প্রবাসী পত্রিকায় মনোরঞ্জন গুহঠাকুরতা সর্বপ্রথম এর প্রতিবাদ করেছিলেন তার লেখা একটি প্রবন্ধে। প্রবন্ধের নাম জাতীয় জীবনে রামায়ণের প্রভাব। ছোটনাগপুর এবং বিহারের নিম্নবর্ণের সম্প্রদায়ের মধ্যে রাম কতখানি সজীব তিনি তুলে ধরেছিলেন। সেই প্রবন্ধ থেকে কিছু অংশ তুলে দিলাম। এই যুগের কতিপয় রাজনীতিবিদের কাছে আত্মসমর্পিত বুদ্ধিজীবী রামকে উচ্চশ্রেণীর প্রতিভূ হিসেবে চিহ্নিত করার চেষ্টা করে সত্য বিকৃতি ঘটান। রাজনীতির যূপকাষ্ঠে বিসর্জন দেন সত্যনিষ্ঠা। অন্যদিকে যারা সত্যনিষ্ঠ বুদ্ধিজীবী তাদের ভূষিত করেন সাম্প্রদায়িক অভিধায়। কিন্তু এই যুগের কয়জন উচ্চবর্ণের হিন্দু রামভক্ত? প্রতিদিন সন্ধ্যায় যারা ঢোলকত্তাল নিয়ে রামকীর্তন করেন তারা তো তথাকথিত নিম্নবর্ণের হিন্দু। তারা খেটে খাওয়া মানুষ, তারা কৃষক, শ্রমিক। এমনকি ভারতবর্ষের আনাচে কানাচে ছড়িয়ে আছে যেসব আদিম জনগোষ্ঠী সভ্য শিক্ষিত সমাজের ছোঁয়া বাঁচিয়ে, তারাও তো রামভক্ত। এসব অনেকেরই বিশ্বাস তাদের উৎপত্তি রামায়ণের কোনো না কোনো চরিত্র থেকে। তা এতক্ষণ আমরা যে আলোচনা করলাম তাতে আমরা এইটুকু বোঝাতে পেরেছি যে তথাকথিত জাতভেদ প্রথা বেদে বা অন্য কোনো সনাতন শাস্ত্রে ছিল না। এটা পরবর্তীকালে একটা সমাজ বিকৃতির কারণে এবং বিদেশি আক্রমণের ফলে ঘটেছিল। কাজেই এই এতটুকু শোনার পরে আমি পরিষ্কার করতে পেরেছি যে জাতভেদ প্রথা নিয়ে যে ভ্রান্ত ধারণা প্রচলিত আছে সেটা ঠিক নয়। আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।